ভেল, এই শালা কাপ নাম দে না, এই শালা কাপ নাম দু ভাই, হয়ে গেল। আঠেরো বছর একজন মানুষ যিনি আঠেরো বছর ধরে একটাই ফ্র্যাঞ্চাইজির জন্য খেলেছেন, অবশেষে তার চোখে জল ছিল শুধুমাত্র একটার কারণে, কারণ এটা ছিল সেই ট্রফি যেটা কখনোই তার ছিল না। এটা ছিল আঠেরো বছরের একটা যন্ত্রণা যা হয়তো অন্য কোনো খেলোয়াড় কখনোই বুঝবে না, কারণ সে ছিল একমাত্র যে একটাই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে টানা খেলেছে। আঠেরো বছরের পেন, আঠারো বছরের ট্রোলিং, আঠেরো বছরের সংগ্রাম, আঠারো বছরের কষ্ট, আঠারো বছরের ভেঙে পড়া, আঠারো বছরের যন্ত্রণা ভরা অপেক্ষা, অবশেষে তা শেষ হলো। নব্বই হাজারেরও বেশি দর্শক উপস্থিত ছিল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এবং সবার চোখ ছিল শুধুমাত্র একজন খেলোয়াড়ের দিকে। সেই খেলোয়াড় যে আঠেরো নম্বর জার্সি পরে চোখে জল নিয়ে দাঁড়িয়েছিল। একেবারে মনে পড়ে যাচ্ছিল সেই রোহিত শর্মার মুহূর্তটি, যখন তিনি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে মাটিতে শুয়ে পড়েছিলেন, একদম ঠিক সেই রকমই বিরাট কোহলিও দাঁড়িয়েছিলেন মাঠে। তিনি জানতেন it's finally over, এবং এখন সেই আঠারো বছরের ট্রোলিং অপেক্ষা অবশেষে তা শেষ হলো। Finally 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 R C B I P L champion, এবং এটা হলো কার অধিনায়কত্বে? রজত পাটিদার। এখন ভাবু, যখন এই আইপিএলে এই বিশেষ সিজনে আরসিবি নিলামে গিয়েছিল তখন কত প্রশ্ন উঠেছিল অধিনায়ক নিয়ে, স্কোয়াড নিয়ে, সিদ্ধান্তগুলো নিয়ে, সব কিছু নিয়ে কথা হয়েছিল। কিন্তু আজ সব প্রশ্নের উত্তর মাঠে মিলে গেল। সিরাজকে রাখা নিয়ে না রাখা নিয়ে বিতর্ক হয়েছিল, কে এল রাহুলকে না নেওয়া নিয়ে সমালোচনা হয়েছিল, কিন্তু আজ প্রতিটি সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হলো। আর পুরো দলটি এই মৌসুমে জুড়ে একটাই শক্তি নিয়ে দাঁড়িয়েছিল, বোলিং, যা আমরা আগে কখনো দেখিনি আরসিবির থেকে। তাই হ্যাঁ, যত কিছু অতীতে হয়েছে এইবার সব আলাদা ছিল, এবং এইবার বিরাট কোহলি সেই দীর্ঘ প্রতীক্ষা সেটা শেষ হলো। এখন বিরাট কোহলির ঝুলিতে আছে one day world cup trophy, under উনিশ world cup, T twenty world cup, champion trophy, টেস্টের জয়ের রেকর্ড এবং এখন আইপিএলের ট্রফিও। এই যে তার কেরিয়ার সিবি, এই মানুষটি সব কিছু জিতেছে এবং হয়তো সেই কারণে সে কাঁদছিল। আমরা আগেও দেখেছি হারার পরে তার কান্না, বিশেষ করে বিশ্বকাপে, কিন্তু আজকের কান্নাটা আলাদা ছিল। এই কান্না ছিল এক স্বপ্ন পূরণের আনন্দ। ভাবতো, আজ আবেগ এতটাই উঁচুতে ছিল যে AB de Villiers পর্যন্ত কমেন্ট্রি প্যানেল ছেড়ে এসে মাঠে নেমে এলেন এবং বিরাট কোহলির সঙ্গে উদযাপন করলেন। প্রতিটি ছোট ছোট মুহূর্তে ছিল আবেগ। এই দিনটি শুধু বিরাট কোহলির জন্যই ছিল না, এই দিনটি ছিল AB de Villiers, Chris Gayle, যারা আজ দুই দলকেই সমর্থন করছিলেন, পাগড়ি পরে স্টেডিয়ামে হাজির ছিলেন ডেল স্টেইনের জন্যে, প্রতিটি সেই খেলোয়াড়দের জন্যে যিনি আঠেরো বছরে আরসিবির হয়ে একটু সময় দিয়েছেন, তাদের আবেগ, তাদের সময়, তাদের স্বপ্ন দিয়ে গেছেন এই দলের জন্যে। আজ সেই নব্বই হাজার দর্শক স্টেডিয়ামে বসে প্রত্যক্ষ করলো এই দিন। আরসিবি জেতার পর কি হলো? সোশ্যাল মিডিয়াতে হয়তো আপনি ভিড় দেখবেন, উৎসব দেখবেন, কিন্তু আপনি যদি আজ বোরা বাজারে গিয়ে দেখতেন রাস্তাঘাটে কি হইচই হচ্ছিল, কীভাবে সব থেমে গিয়েছিল, তাহলেই বুঝতেন এটার গুরুত্ব কতটা। আসলে আমি যদি বলি এই জায়গাটি আরসিবির ফ্যানদের জন্য হয়তো বিশ্বকাপ জয়ের থেকেও বড় কিছু, তাহলে সেটা ভুল হবে না। বোরা অঞ্চলে ফ্যানদের জন্য এটা বিশ্বকাপের থেকেও বড়। আঠারো বছরের অপেক্ষা, আপনি ভাবুন, শুরু থেকে বিরাট এ দলে ছিল, প্রতিটি টুর্নামেন্ট, প্রতিটি ম্যাচ, প্রতিটি ইনিংস সে খেলেছে, বহুবার ট্রোলড হয়েছে। আজও তার ধীরগতির ইনিংস নিয়ে ট্রোল শুরু হয়ে গিয়েছিল, কিন্তু সবাই বুঝতে পারে না ফাইনালে চাপ কী জিনিস। আজ দেখো কে মারলো দুশো স্ট্রাইক রেট। তোমার চোখে পড়েনি হয়তো কেউ চল্লিশ বল খেলে আশি রান করেছে কিনা, কিন্তু এই ধরনের ম্যাচে তুমি এসব দেখো না। এই ধরনের ম্যাচে তুমি কেবল একটা দেখো, কে নিজের নাপ ধরে রাখতে পারছে। হ্যাঁ, বিরাট তখন মুডে এসেছিলেন, কিন্তু ঠিক তখনই তার উইকেট পড়ে যায়। কিন্তু হ্যাঁ, এই সব কিছু প্রমাণ করে যে অনেক সময় তোমার কিছু টিকে থাকা দরকার হয়। ফাইনালের মতো বড় মুহূর্তে একশো নব্বই রান বোর্ডে তুলে দেওয়া এই জিনিসটি আপনি থেকে প্রতিপক্ষের উপর একটা চাপ সৃষ্টি করে, এবং সেই চাপ আবারও স্পষ্ট দেখা গেল শ্রেয়াস আয়ারের উপর। শ্রেয়াস আয়ার আরসিবির বিরুদ্ধে রেকর্ড ভালো নয় এবং দুর্ভাগ্যবশত আজকেও তার ধারাবাহিকতা বজায় রইল। পাঞ্জাব ফ্যানদের জন্য খারাপ লাগছে, কারণ এইবার পাঞ্জাব সত্যি দুর্দান্ত, শক্তিশালী ও চমৎকার দেখিয়েছিল। তাদের জয়ের সঙ্গে আমরা একটা নতুন ফ্যানবেসকেও জেগে উঠতে দেখেছিলাম, কারণ এর আগে কেউ পাঞ্জাব নিয়ে বেশি কিছু বলতো না। হ্যাঁ, খারাপ লাগছে পাঞ্জাবের জন্য, কিন্তু আমাদের মেনে নিতে হবে যে আজ আরসিবি ছিল বেটার টিম, ট্রফির টিম। আর একজনের কথা না বললেই নয়, তিনি হলেন কুণাল পান্ডিয়া। তার পারফরমেন্সের আপনি উপেক্ষা করতে পারবেন না। চার ওভারে সতেরো রান, দুই উইকেট, মানে আপনি আগ্রহ করতেই পারবেন না। ম্যাচ তো সেখান থেকে ঘুরেছে। যদি তার সেই চার ওভারে সতেরো রান না হতো তাহলে ম্যাচ ঘুরতো না। শেষমেশ যে ছয় থেকে সাত রানে ম্যাচ বাঁচলো সেটা ওই কারণেই বাঁচলো, কারণ যদি ওই সতেরো রানের জায়গায় সাতাশ রান হতো তাহলে ম্যাচ বাঁচতো না। পাঞ্জাব অনেক শক্তিশালী ছিল, উইকেট হারালেও তারা রান তাড়া করেছিল ঠিকঠাক এবং সম্ভবত শেষ ম্যাচ জিতে যেত যদি না দেখ ক্লাচ কুণাল পান্ডিয়া সেই পারফরমেন্সে থাকতো। কিন্তু শুধু ওর কথায় কেন, দেখো জস হেজুয়েল প্লে অফের জন্য এসেছিলেন, কিন্তু তিনি নিজের গুরুত্ব প্রমাণ করেছেন। ভুবনেশ্বর কুমার যেভাবে লাস্ট ওভারগুলো করেছেন সেটা প্রশংসার যোগ্য। সুয়াস শর্মা গোটা টুর্নামেন্ট জুড়ে যেভাবে বল করেছেন তিনি নিজেকে প্রমাণ করেছেন। আর এইবার পুরো আরসিবি দল সেই ক্যাচটা যেটা শুরুতেই সাল্ট নিলেন, যদি প্রিয়াংশুর সেই ক্যাচটি না হতো তাহলে হয়তো একটা দীর্ঘ ফিল্ড আপ তৈরি হতো। পুরো দল যেভাবে পারফর্ম করেছে এবং বিশেষ করে আরসিবির বোলাররা যেভাবে বল করেছে, ভাই এক কথায় এক্সেলেন্ট। এবং এতদিন ধরে যেটা দুর্বলতা ছিল সেটাই এবার শক্তিতে পরিণত হয়েছে এবং সম্ভবত এটাই হলো আরসিবির এই ট্রফি জয়ের আসল কারণ। আসলে ইঙ্গিত আগের থেকে মিলছিল। তুমি দেখো আগের কিছু সময় ধরে আরসিবি চেজ করতে গেলেই হারছিল। দু হাজার নয় সালে ফাইনাল হারলো চেজ করতে গিয়ে, দু হাজার এগারো সালে হারলো চেজ করতে গিয়ে, দু হাজার ষোলো সালে হারলো চেজ করতে গিয়ে, কিন্তু অবশেষে দু হাজার পঁচিশে জিতলো যখন তারা আগে ব্যাটিং করলো। তাই টস হেরে যাওয়ার পর থেকে মনে হয়েছিল হয়তো আজও না হয়, কিন্তু যখন আগে ব্যাটিংয়ের সুযোগ পাওয়া গেল তখন ভালো স্কোর বোর্ডে তুলতে পারলো। আসলে যদি তুমি আইপিএলের হিস্ট্রি দেখো তাহলে দেখবে সাতবার টস হারা টিমেই জিতেছে, হোক সেটা Deccan Chargers, K K R, M I, C S K, G T বা কেকেআর, টস হারা টিম জিতে গেছে। আর এবার আরসিবি রেকর্ড কন্টিনিউ করলো। তাই হ্যাঁ, আজকের ম্যাচ যদি তুমি বিশ্লেষণ করো তাহলে তোমাকে বলতে হবে যশ দয়াল তিন ওভারে মাত্র আঠারো রান দিল, কুণাল পান্ডিয়া চার ওভারে মাত্র সতেরো রান দিয়েছিল, সুয়াস শর্মা দশের নিচে ইকোনমি রেট নিয়ে বল করেছেন, ভুবনেশ্বর কুমার দশের নিচে ইকোনমিতে বল করেছেন, কারণ ব্যাটাররা অনেক রান করেনি। যদি ভুল না বলি সর্বোচ্চ রান স্কোয়ার বিরাট কোহলিরই ছিলেন। তাই ব্যাটারদের মধ্যে কেউ খুব বড় রান করেনি, সবাই ছোট ছোট অবদান রেখেছেন, কেউ কুড়ি, কেউ পঁচিশ, কেউ পঁয়ত্রিশ, কেউ পঁয়তাল্লিশ রান করেছে, কিন্তু বোলাররা শক্তভাবে লড়ছে এবং তাদের নার্ভ ধরে রেখেছে। আর এই কারণে আমরা দেখলাম যে এত বড় ম্যাচ, এত বড় মুহূর্তে যেখানে পাঞ্জাব সামান্য একটু পিছিয়ে ছিল, সেখানে আরসিবি পুরো ম্যাচ নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। হ্যাঁ, পাঞ্জাব যদি আমি ভুল না বলি শেষ পাঁচ ওভারে বোলিংও অনেক বেশি রান দিয়ে ফেলেছে। আমি মনে করি না এটা একশো নব্বই রান করার মতো ম্যাচ ছিল। যেভাবে তারা শুরুতে উইকেট তুলে নিয়েছিল, দুই তিনটে উইকেট পড়ে গিয়েছিল তাড়াতাড়ি, তাতে মনে হয়েছিল তারা ম্যাচে ভালোভাবে ঢুকে গেছে, রান লিক হতে থাকে এবং ঠিক এখানে পাঞ্জাব পিছিয়ে পড়ে। যদি এই স্কোরটা একশো নব্বই না হয়ে একশো আশি বা একশো সত্তর হতো তাহলে হয়তো পাঞ্জাবের জন্যে জেতাটা অনেক সহজ হতো। কিন্তু ভাই যা হওয়ার ছিল তাই হয়েছে। বিরাট কোহলির জন্য এটা ছিল আঠারোতম সিজন। তুমি হয়তো সেই অ্যাডটা দেখেছো, আঠারো লেপ, আঠারো কাপের কফি, আঠেরো সব কিছুই। তাই হ্যাঁ, অবশ্যই সেই মুহূর্তে সামনে এসে গেছে। আর হয়তো এটাই লেখা ছিল তার জন্যে, এটা তার নিয়তি ছিল, কারণ আঠেরো নম্বর জার্সি পরে আঠেরোতম সিজনে এসে সে ট্রফি জিতলো। এ ঘটনা কোনোদিনও ভোলা যাবে না। যদি পরবর্তীতে আরও ট্রফি জিতে তাহলে এই বিশেষ আঠারো সংখ্যাটাকে কেউ ভুলবে না, কারণ আঠেরো সিজন, আঠেরো নম্বর জার্সি সব কিছু মিলে এটা একটা অলৌকিক সংযোজন হয়ে উঠল। তাই হ্যাঁ, অবশেষে তারা এটা করে দেখিয়েছে এবং অভিনন্দন জানায় সব আরসিবির ফ্যানদের, কারণ আমি জানি আজ তোমরা কেউ ঘুমাতে পারবে না। আর যদি তুমি বেঙ্গালুরু থাকো তাহলে তো আজ রাতে তোমরা কেউ বাড়িয়ে ফিরবে না। তাই হ্যাঁ, উপভোগ করো আজ তোমাদের দিন, কারণ এই জিনিসটা খুব কষ্ট করে অনেক প্রতীক্ষার পর এসেছে, আঠারো বছর পরে এসেছে। এটা তোমাদের সময়, উপভোগ করো। ভালো থেকো, বাই।